আমাদের যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকারী। বিষয়টা এরকম যে আপনার হোক বা আমার হোক, যার যতটুকু সম্পদ আছে আমরা কিন্তু সমস্ত সম্পদটুকু আমাদের সন্তানদের কাজে উৎসর্গ করব না। কারণ সন্তানকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, সে আপনি কি আমি বা আর একজন, সন্তান সবার কাছে অনেক মূল্যবান এবং সব থেকে ভালোবাসার একটা জিনিস সেটা হচ্ছে সন্তান। কিন্তু আপনার যতটুকু আছে ততটুকু যদি আপনি পুরোটাই সন্তানকে দিয়ে দেন, সেই সন্তান যদি আপনাকে দেখে তো ভালো, আর যদি না দেখে তাহলে কিন্তু আপনার মানে সেই দুঃখের আর শেষ নাই। যার কারণে আপনার শেষ সম্বলটুকু আপনারই থাকবে, আপনার কি আমার এটা থাকতেই হবে। সন্তানকে যতটুকু দেওয়ার ততটুকু কিন্তু আমরা দিব, তাই বলে সন্তানকে আমরা অবহেলা করব না বা টাকা পয়সা জমিয়ে রাখবো তাকে দিব না, সেটাও কিন্তু হবে না। সন্তানকে তার আমার সামর্থ্য অনুযায়ী বা আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সন্তানের পিছনে খরচ করব। আবার নিজেদের জন্য আমরা যতটুকু পারি সঞ্চয় করব। কিন্তু আমার আজকের ভিডিওটার মূল কথা ছিল যে আমরা আমাদের জীবনের সবটুকু সন্তানকে দিয়ে দিব না, কারণ সবটুকু দিয়ে দিলে যখন আপনার প্রয়োজন হবে তখন কিন্তু আপনি কার কাছে হাত পাতবেন বলেন? তখন আপনার ওই দিন জীবিত থেকেও মৃত্যুর মতন অসহায় লাগবে। আমার এই কথাটা যদি কারো কারো ভালো লাগে বা কারো জীবনের সঙ্গে মিলে যায়, সে হোক আমার থেকে অনেক বেশি সিনিয়র বা অনেক জুনিয়র, যেই হোক না কেন, ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপু বা আন্টি যাই বলেন না কেন যে আপনার কথাগুলো বাস্তব বা এটাই ঠিক। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি যতটুকু বলছি আমার ক্ষুদ্র জ্ঞানে এটাই বাস্তবতা এবং এটাই সমাজে পরিলক্ষিত হয়। আবার অনেক সম্পদ রেখে গেলেন, আপনার মৃত্যু সন্তানগুলো মানুষ হলো না, আপনার মৃত্যুর পর সন্তানরা তখন মানে মৃত্যুর পর না, আপনি যখন অসুস্থ হবেন তখন সন্তানরা ডাক্তার ডাকতে যাবে না, তখন সন্তানরা কি করবে, উকিল ডাকতে যাবে যে আমার বাবার বা আমার মায়ের এত সম্পত্তি আছে সেটা আগে ভাগ বাটোয়ারা করি। কিন্তু সম্পদ যদি সীমিত থাকে সন্তান কিন্তু তখন ডাক্তার ডেকে আনবে, তখন সম্পদের প্রতি অত বেশি লোভ হবে না। আর সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হয় তখন কিন্তু সে ওই কাজটা করবে না। শুধু বই পুস্তক পড়ে যদি বিএ পাস এম এ পাস করে সেটা কিন্তু শিক্ষিত হয়, কিন্তু সুশিক্ষা শিক্ষিত হয় না। একটা হচ্ছে শিক্ষিত আর একটা হচ্ছে সুশিক্ষায় শিক্ষিত। অনেকে কোনো রকম একাডেমিক পড়াশোনা না করেও কিন্তু শিক্ষিত হতে পারে, তার মন থেকে সে শিক্ষিত, এটা হচ্ছে বড় কথা। এই জন্য আমাদের নৈতিক যে শিক্ষা, আমাদের সন্তানদেরকে সেই নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে যে সম্পদের থেকে আমাদের কাছে আমাদের মা বাবা অনেক বেশি আপন, অনেক বেশি মূল্যবান। মা বাবার সম্পদ আগে ভাগ করতে হবে না, আগে মা বাবাকে দেখতে হবে মা বাবা কেমন আছে, সুস্থ আছে কি ভালো আছে, সেটা হচ্ছে বড় কথা। আর বাবা মায়ের কর্তব্য হচ্ছে যে সন্তানের যতটুকু আছে ততটুকু পুরোটাই আমরা সন্তানদের পিছনে খরচ করব না, তাদের আমাদের সাধ্য অনুযায়ী তাদের যতটুকু আমরা দিতে পারবো ততটুকুই দিয়ে তাদেরকে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করব। আর আমাদের নিজেদের জন্য আমরা কিছু সঞ্চয় করব।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনকার মতন আল্লাহ হাফেজ।